আজ তোমাদের চতুর্থ শ্রেণীর বাংলা পাতাবাহার বই থেকে অজিত দত্তের লেখা নইলে কবিতা নিয়ে আলোচনা করতে হাজির হয়েছি। এর আগে যা যা পড়িয়েছি সমস্ত কিছু লিঙ্ক ডেসক্রিপশনে বা প্লে লিস্টে রয়েছে, যা যা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। যে নইলে লিখেছেন অজিত দত্ত। প্রথমে কবিতাটা পড়বো, তারপর সারমর্ম বুঝবো, দিয়ে প্রশ্ন উত্তরে যাবো, ঠিক আছে? দেখো কবিতাটা কি আছে। প্যাঁচ কিছু জানা আছে কুস্তির, ঝুলে কি থাকতে পারো সুস্থির, নইলে রইলে ট্রাম না চড়ে ভেবাচেকা রাস্তায় পড়ে বেঘরে। প্র্যাকটিস করেছো কি দৌড়ে, লাফিয়ে ঝাঁপিয়ে আর ভোঁ উড়ে, নইলে রইলে লরিতে চাপা, তাড়া করে বাড়ি থেকে বাড়িও না পা। দাঁত আছে মজবুত সব বেশ, পাথর চিবিয়ে আছে অভ্যেস, নইলে রইলে ভাত না খেয়ে চালে আর কাঁকড়েতে আধা আধি থাকো হে। স্থির করে পা দুটো ও মনটা, দাঁড়াতে পারো তো 12 ঘন্টা, নইলে রইলে না কিনে ধুতি, যতই দোকানে গিয়ে করো কাকুতি। দেখো গোটা কবিতাটা পড়ি হলো, এখান থেকে যে শব্দার্থ বুঝতে পারলাম সেগুলো বুঝবো, আর প্রথমে সারমর্মটা বুঝে নেবো। এই কবিতায় কবি বলতে চেয়েছেন রাস্তাঘাটে চলাচল করার জন্য বা প্রত্যেকদিন জীবনযাপন করার জন্য আমাদের কিছু কৌশল বা অভ্যেস করা প্রয়োজন। যেমন কুস্তির প্যাঁচ না জানা থাকলে, স্থিরভাবে ঝুলে থাকতে না পারলে ট্রামে চড়া যায় না। দৌড়ঝাঁপের অভ্যাস থাকলে তবেই রাস্তাঘাটে তাড়াহুড়ো করা উচিত, তা না হলে দুর্ঘটনা ঘটতে পারে। অনেক সময় খাবার চালে কাঁকড় মেশানো থাকে, এই ভেজাল সম্পর্কে কবি সচেতন থাকতে বলেছেন। ধৈর্য ধরে 12 ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারলে তবেই দোকানে কেনাকাটা করতে যাওয়া উচিত, কারণ কাকুতি মিনতি করলেও কেউ কথা শুনবে না। এই সারমর্মটা কবিতাটাকেই বোঝা যাচ্ছে। তারপর দেখবো আমরা কবির জীবনী সম্পর্কে একটুখানি বুঝে নেব। সাময়িক সাহিত্যপত্র প্রগতির যুগ্ম সম্পাদক ছিলেন অজিত দত্ত। চতুর্দশপদী কবিতা বা সনেট রচনা করে অজিত দত্ত যথার্থ খ্যাতি অর্জন করেছিলেন। শুধুমাত্র কবিতা নয়, ছড়া রচনা ক্ষেত্রেও কবির অনায়াসে দক্ষতার পরিচয় পাওয়া যায়। সহজ সরল ভাষা ও ভাবে নির্মিত ছড়াগুলি শিশুদের কাছে পরম আদরের। তার রচিত বইগুলি হলো কুসুমের মাস, পাতাল কন্যা, নষ্ট চাঁদ, ছড়ার বই, ছায়ার আলাপন, জানলা ইত্যাদি। কবি নিজের ভাষায় চলতি পথের ছন্দে লেখা নতুন দিনের ছড়া প্রধানত শিশুদের জন্য রচিত। কবি কখনো কখনো রূপকথার জগৎ, কখনো বা বাস্তব জীবন থেকে উপাদান সংগ্রহ করে শিশুদের উপযোগী ছড়া তৈরি করেছেন। এটা আমরা কবির জীবন সম্পর্কে জানলাম। তারপরে কিছু প্রশ্ন জিজ্ঞেস করেছে, দেখো উত্তরটা কি হবে। কবি অজিত দত্ত কোন বিখ্যাত পত্রিকার সম্পাদক সংযুক্ত ছিলেন? উত্তর হবে কবি অজিত দত্ত প্রগতি নামক সাহিত্য পত্রিকার সম্পাদক সংযুক্ত ছিলেন। তার লেখা দুটি কবিতার বইয়ের নাম হলো কুসুমের মাস ও নষ্ট চাঁদ।
ঠিক আছে, এরপরে দেখো নিচের এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে, এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করতে বলেছে। প্রথমটা হবে ভেবাচাকা, তারপরটা কি হবে মজবুত, তারপরটা আধা আধি, তারপরটা হবে দোকান। সাজিয়ে দেওয়া হলো তোমাদের জন্য। এরপরে দেখো কি রয়েছে শব্দার্থ। তোমরা শব্দার্থগুলো অবশ্যই মুখস্থ করবে। প্যাচ মানে কৌশল, ভেবাচাকা হচ্ছে হতবুদ্ধি, বেঘোর মানে সংকটে পড়া, প্র্যাকটিস মানে অভ্যাস, ভো মানে দ্রুত উড়ে যাওয়ার ভঙ্গি, কাকতি মানে অনুনয় মিনতি, না কিনে ধুতি, না কিনে ধুতি মানে কি বুঝতে চাইছি এখানে একটু বুঝে নেবো আমরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন চলছে তখন তারপরেও দীর্ঘকাল কলকাতা ও পশ্চিমবঙ্গ জুড়ে পোশাকের আকাল দেখা দিয়েছিল। সেই সময় সরাসরি সরকারি দোকানে নির্দিষ্ট মূল্যে ধুতি শাড়ি বিক্রি হতো। সেই দোকানগুলি সাধারণভাবে কন্ট্রোলের দোকান বলা হতো। দীর্ঘ লাইন দিয়ে তবে ধুতি শাড়ি কেনা যেত। কবিতা সেই অংশে সেই দুর্ভোগের কথাই বলা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো চার প্রশ্নটা কি আছে, কথা বলার সময় মূল শব্দ কখনো তার চেহারা বদলে নেয়। যেমন কবিতায় বলা হয়েছে নইলে, অভ্যেস, আধাআধি ইত্যাদি শব্দ। এদের পাশাপাশি শব্দগুলির প্রকৃতির রূপটি লেখো। আরো তুমি খুঁজে পেলে সেগুলো নিজের ভাষায় লেখো। দেখো এখানে যেটা রয়েছে নইলে, নইলে মানে না হলে, অভ্যাস, অভ্যেস মানে হচ্ছে অভ্যাস, আধা আধি মানে অর্ধেক, এছাড়াও খুঁজে পাওয়া গেছে গেছে মানে গিয়েছে, আর দারচিনি মানে হচ্ছে দারুচিনি। এগুলো কিন্তু বানিয়ে বলা হয়েছে, এগুলো আমাদের জানতে হবে। কবিতা থেকে পাঁচের প্রশ্নটা, কবিতা থেকে বিশেষণ শব্দগুলো খুঁজে সেই নিয়ে বাক্য রচনা করো। সুস্থির, ভেবাচাকা, মজবুত। সুস্থির দিয়ে কি বাক্য রচনা হতে পারে? এত বদমাইশি না করে একটু সুস্থির হয়ে বসো, ধরো কাউকে বলা হচ্ছে এই কথাটাই। ভেবাচাকা দিয়ে কি বাক্য রচনা হতে পারে? তোমার কথা শুনে আমি ভেবাচাকা খেয়ে গেলাম। আর মজবুত দিয়ে সেগুন কাঠের আসবাব খুব মজবুত হয়। ঠিক আছে, তারপর দেখো 6 নম্বর প্রশ্ন কি আছে, শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। দেখো একই রকম উচ্চারিত শব্দ কিন্তু তাদের মানেগুলো আলাদা। যেমন চাপা আর চাপা। প্রথম চয়াকার পর চাপা মানে হচ্ছে পৃষ্ঠ, কাউকে পিষে দেওয়া, আর চাপা এক ধরনের ফুল। চড়ে আর চড়ে, চড় একা চড়ে মানে ডাঙায়, আর চড় চড়ে মানে ঘুরে বেড়ায়। পড়ে আর পরে, পড়ে মানে পরিধান করে আর পরে মানে দেরিতে। বাড়ি আর বাড়ি, দেখো বয়কার ডাইসনের বাড়ি মানে বাসগৃহ, আর বয়কার এসে বাড়ি মানে হচ্ছে জল। আচ্ছা তারা আর তারা, তয়াকার অয়াকার, তয়াকার ডয়শন একার প্রথমে বলছি, তয়াকার ডয়শন একার তারা মানে দ্রুত গতি, আর তয়াকার অয়াকার মানে হচ্ছে নক্ষত্র, আকাশে দেখা যায় যেটা। ঠিক আছে, এবারে আমরা 6টা শিখলাম। এবার পরের প্রশ্নের দিকে যাই। 7 নম্বর প্রশ্ন রয়েছে, পরপর পরপর সেগুলো আমি বলে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও। আশা করি বুঝতে তোমাদের কোনো সমস্যা হবে না।
প্রথম প্রশ্ন হয়েছে, ভাত খাওয়ার প্রসঙ্গে কবি পাথর চিবোনোর অভ্যেস আছে কিনা তা জানতে চেয়েছেন কেন? ভালো প্রশ্ন। উত্তরটা কি হবে? কবি বলতে চেয়েছেন জিনিসপত্রে ভেজাল দেওয়ার কারণে চালের সঙ্গে অনেক কাঁকড় মিশে থাকে, তাই কাঁকড় চিবানোর অভ্যাস থাকলে তবেই ভাত খাওয়া সম্ভব হবে, সেই জন্য কবি এই কথা বলতে চেয়েছেন। সাথে দুয়ের প্রশ্ন দেখো, অপেক্ষা, তাড়াহুড়ো, দ্রুতগতি, শারীরিক দক্ষতা এই শব্দগুলি তোমার পঠিত কবিতার কোন কোন স্তবকের সঙ্গে কিভাবে সম্পর্কিত তা শিক্ষকের কাছ থেকে জেনে নাও। দেখো অপেক্ষা মানে এটা আমরা দেখতে পাই চতুর্থ স্তবকে, যেখানে ধুতি কিনতে গিয়ে অপেক্ষা করতে হবে। তাড়াহুড়ো এটা আমরা পাই দ্বিতীয় স্তবকে, বাড়ি থেকে তাড়াহুড়ো করে বেরোতে হবে। তারপরে দ্রুতগতি, এটাও পাই আমরা দ্বিতীয় স্তবকে, রাস্তাঘাটে দ্রুতগতিতে চলাচল করতে হবে। তারপরে আছে শারীরিক ক্ষমতা, এটা আমরা প্রথম স্তবকে পাই, ট্রামে চড়তে গেলে শারীরিক দক্ষতার প্রয়োজন। এটা হলো 7-এর 2-এর প্রশ্নটা। 7-এর 3-এর প্রশ্নটা কি আছে দেখি, রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে নিজেকে কিভাবে প্রস্তুত হতে হবে? দেখো এর উত্তরটা হবে, রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে শারীরিকভাবে নিজেকে দক্ষ হতে হবে, দ্রুতগতিতে হাঁটাচলা করার অভ্যাস করতে হবে, কুস্তির প্যাঁচ কিংবা স্থিরভাবে ঝুলে থাকার অভ্যাস করতে হবে। ঠিক আছে, বেশ। তারপর 4-এর প্রশ্নটা দেখি, 7-এর 4-এর প্রশ্নটা কি আছে? বাড়ির বাইরে পৃথিবীতে মানিয়ে চলবার জন্য তুমি নিজেকে কিভাবে প্রস্তুত করবে? বাড়ির বাইরেতে পৃথিবী মানিয়ে চলার জন্য আমাকে শারীরিকভাবে সুস্থ থাকতে হবে, প্রয়োজনে আত্মরক্ষার কৌশল শিখে নিতে হবে, সেই সঙ্গে আমাকে কর্মঠ ও আত্মবিশ্বাসী হতে হবে। দেখো খুব সুন্দরভাবে উত্তরগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে, তোমরা অবশ্যই পড়ে নেবে। এই কবিতাটি পড়ে যে যে ছবিগুলো তোমার সামনে ভেসে উঠছে সেগুলো খাতা লিখে ফেলো, এটা তো বলার কিছু নেই, তোমরা নিজেরাই করতে পারবে। আমরা 8-এর প্রশ্নে চলে যাই। 8-এর প্রশ্ন কি আছে দেখো, প্রতিশব্দ লেখো। কি কি প্রতিশব্দ আছে এখানে আমরা জেনে নেবো। একটা হচ্ছে মজবুত, মজবুত মানে হচ্ছে শক্তপোক্ত, ভাত, ভাত মানে হচ্ছে অন্ন, চাল, চাল মানে চাউল, আর পা হচ্ছে চরণ। দেখো এগুলো ছাড়াও কি কি হতে পারে তোমাদেরকে বলে দেওয়া হচ্ছে। তারপরে বর্ণ বিশ্লেষণ, তোমরা জানো নিশ্চয়ই বর্ণ বিশ্লেষণ নিয়ে আলাদা একটা ভিডিও করা আছে, ক্লাস 4-এর সমস্ত বর্ণ বিশ্লেষণ সেখানে রয়েছে, তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখে নিও। তারপর হচ্ছে অর্থ, অর্থ মানে আমরা এইমাত্র পড়লাম, প্যাঁচ মানে কৌশল, কুস্তি হচ্ছে শারীরিক কসরত, প্র্যাকটিস হচ্ছে অভ্যাস, ব্যবচাক হচ্ছে হতবুদ্ধি, সুস্থির হচ্ছে স্থিরভাবে। তারপরে বিপরীত শব্দ, দেখো বিপরীত শব্দগুলো কি হবে? কিছু হচ্ছে অনেক, সুস্থির অস্থির, অভ্যেস অনভ্যেস, আধা আধি পুরোপুরি, মজবুত হচ্ছে পলকা। 11 প্রশ্নটা কি আছে দেখো, 11 তো হয়ে গেল বিপরীত শব্দ। 12টা কি আছে দেখো, চাল ও বেশ শব্দগুলিকে আলাদা আলাদা অর্থ ব্যবহার করে দুটো বাক্য রচনা করো। চাল মানে অন্ন হতে পারে, চাল মানে আবার দানা হতে পারে। কিরকম ভাবে দেখো, চাল, বাসমতি চালের পায়েস খুব সুস্বাদু, এখানে চাল মানে অন্ন, আর চাল মানে যখন দান হবে, আমি দাবা খেলায় খুব সাবধানে চাল দিতে হয়, এই চাল মানে একটা দান দিতে হয়, ঠিক আছে।
তারপরে বেশ মানে হচ্ছে পোশাক, আর বেশ মানে ভালো। কিভাবে দেখো, মলিন বেশে কে যাচ্ছে, এটা বেশ মানে পোশাক, আর তুমি কথাটা বেশ ভালো বলেছো কিন্তু, এটা হচ্ছে বেশ মানে ভালো, ঠিক আছে। এরপরে দেখো আমাদের পরের প্রশ্ন চলে যায়, সেখানে কি আছে, কবিতায় তুমি কটি প্রশ্নবোধক বাক্য পেলে সেগুলো খুঁজে লেখো। দেখো কবিতায় যেসব প্রশ্নবোধক বাক্য পেয়েছে সেখানে রয়েছে অনেকগুলো, এক এক করে তোমাদের বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। প্যাঁচ কিছু জানা আছে কুস্তির, প্র্যাকটিস করেছো কি দৌড়ে, ঝুলে কি থাকতে পারো সুস্থির, লাফিয়ে ঝাঁপিয়ে আর ভোঁ করে উড়ে। তারপরটা দাঁত আছে মজবুত আর বেশ, পাথর চিবিয়ে আছে অভ্যেস, দাঁড়াতে পারো তো 12 ঘন্টা। এই 6টা 7টা প্রশ্ন আমাদের প্রশ্নবোধক বাক্য পাওয়া গেছে এখান থেকে, কবিতা থেকে। তারপরে আর কি বলেছে জেনে রেখো, কি বলেছে একটু ভালো করে আমরা পড়ে নেবো। কলকাতা শহর ও ট্রামে 1873 খ্রিস্টাব্দে 14ই ফেব্রুয়ারি প্রথম কলকাতায় ট্রাম চলে। নিয়মিতভাবে ট্রাম চলতে শুরু হয় 1880 খ্রিস্টাব্দ থেকে। প্রথমে ট্রাম চলতো ঘোড়ায়, ঘোড়ার বদলে পরীক্ষামূলকভাবে 1882 সালে 11 মাস বাষ্প ইঞ্জিন দিয়েও ট্রাম চালানো হয়। তারপরে 1902 সালে বৈদ্যুতিক ট্রামের চলা শুরু হয়। ট্রাম সম্পর্কে এখানে ছোট্ট করে কিছু বলে দিয়েছে। তারপরে দেখো কি আছে, তারপরে শূন্যস্থান পূরণ রয়েছে আর বাক্য সম্পূর্ণ করতে রয়েছে। শূন্যস্থান পূরণ কি আছে দেখো, যেখানে কুস্তিগীররা অভ্যাস করেন বা শরীরচর্চা করেন সেই জায়গাটা কি বলা হয় জানো? সেই জায়গাটাকে বলা হচ্ছে আখড়া। বাংলার একজন বিখ্যাত কুস্তিগীরের নাম হচ্ছে গোবর গৃহ। ট্রাম ছাড়া একটা পরিবেশ বান্ধবের যার নাম হচ্ছে সাইকেল। প্র্যাকটিস করার অর্থ হচ্ছে অনুশীলন, আর মন বলতে বোঝানো হয়েছে হৃদয়কে। তারপরে 15 প্রশ্নটা বাক্যটা সম্পূর্ণ করো। ট্রামে চড়তে অসুবিধা হবে যদি কুস্তির প্যাচ জানা না থাকে। বাড়ি থেকে বেরোনোই মুশকিল যদি দৌড়ানো অভ্যেস না থাকে। ভাত খাওয়া দুস্তর হবে যদি মজবুত দাঁত না হয়। দোকানে গিয়ে দাঁড়িয়েই থাকতে হবে যদি ধুতি কিনতে চাও। আর শেষের প্রশ্নটা, সকলের সঙ্গে মানিয়ে চলা যাবে না যদি মন স্থির না থাকে। দেখো তোমাদের বইয়ে যা যা পড়া ছিল নইলে কবিতা থেকে সবকটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাবে, আমি আবার এই নিয়ে অন্য ভিডিও করে দেবো। প্রত্যেকটি পাতায় প্রত্যেকটি বিষয় নিয়ে এখানে পড়িয়ে দেওয়া হচ্ছে, আশা করি বুঝতে তোমাদের কোনো সমস্যা হবে না। যদি আজকে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে।